MGNREGE বকেয়া বিলের দাবিতে ডেপুটেশন ঠিকাদারদের প্রধানের কাছে। দুই হাজার একুশ বাইশ তেইশে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে MGNREGE এর অধীনে যে সকল কাজ হয়েছিল তার সমস্ত বিল বকেয়া রয়েছে ঠিকাদারদের। সেই সমস্ত বকেয়া বিলের দাবিতে এবার পথে নেমেছে জলপাইগুড়ি জেলা MGNREGE vendors association. আজ রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমুজউদ্দিন আহমেদের হাতে বকেয়া বিলের দাবীতে ডেপুটেশন দেওয়া হলো। অবিলম্বে বকেয়া বিল মেটানো না হলে বড়সড় আন্দোলনের পথে হাঁটবে সংগঠন।
বকেয়া পাওনা দিতে হবে, আজকের ডেপুটেশন সফল করো,
দিতে হবে, দিতে হবে। সফল করো, সফল করো।
আমরা আজকে প্রধান সাহেবকে আমাদের এনআরজিএস এর কাজে যেসব বকেয়া পাওনা আছে সে ব্যাপারে আমরা একটা ডেপুটেশন দেবো। আমরা আপনার সঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমার প্রধানের সাথে কথা বলবো।
এটা এটা এখানে লাগা।
হ্যাঁ, লাগা দিয়ে আপাতত।
হ্যাঁ, নিচে নিচে নিচে।
নিচে লাগা দাও না আপাতত, বাঁধে দাও আপাতত, বাঁধে দাও, পরে ভালো করে এখানে বাঁধে দাও না, হ্যাঁ দাও না, এখানে বাঁধে দাও।
হ্যাঁ,
হবে না, তাহলে ওই পেশে দিলে হবে, ওই পেশে দিলে হবে।
আগে আমরা দিয়ে নিই, তারপরে দিয়ে ওখানে লাগাবো।
কিটা
ওখানে এইদিকে লাগা
একটা তো লাগাইছি ওখানে।
হ্যাঁ, ওইটা তো তোমরা বললো কাজ দিয়ে তোমরা পাওয়া
দেবো, আপাতত আগে দিয়ে আসি, আপাতত থাক না, শুধু বাইরে লাগাবো।
ডেপুটেশন তো কই? এই সই করছে সবাই তো?
এটা সই করে নাই।
আসলাম। কথা আছে, কথা আছে।
ওদিকে বসে।
দাও।
আগে আছে, আগে।
দাদা সামনে যান, সামনে।
হ্যাঁ, মানে চেয়ারগুলো
হয় না।
পূর্ণিমাটা কামড় ওটা আটকে দিছে আর কামড় করে নে কালকে এগারোটার সময় আনতে থাকবো। ফোন করলাম, বলা মানে এমন কথা যদি এখন বের হতে পারে না, শরীর এত খারাপ, কালকে থাকবো, আজকে মেয়েটা তাইলে এখন ফোন করে, ফোন ধরে না।
সাইনই করো নাই তোমরা এখন অবধি। পাঠা দিন।
বললাম পয়সাটা বলে আমাদের অ্যাকাউন্টে ঢুকবে।
ভিডিও হচ্ছে, ফটোগুলো তুললাম সামনে, সামনে ফটোগুলোও তুলছি। টিঙ্কুদা মোবাইল ওই গ্রুপে তো আছে নাকি?
হ্যাঁ
গ্রুপে যাবে।
না, ওটা
আর দীপক নাথ প্রসাদ এদের সই করে করে।
ভাইটা হোক।